ধন্যবাদ জানাই জেলা প্রশাসককে এত সুন্দর একটা ম্যারাথনের আয়োজন করাতে। প্রতি বছর এমন আয়োজন হলে যুব সমাজ ভালো থাকবে, মাদক থেকে দূরে থাকবে। তাই জেলা প্রশাসকের বরাবর অনুরোধ থাকবে প্রতি বছর যেন এরকম ম্যারাথনের আয়োজন করে, আরও বিভিন্ন খেলার আয়োজন করে।
আমাদের এই সমাজটাকে যদি মানে বাঁচাতে হয় একটা মানে ক্রীড়ার ভিতরে থাকা উচিত, আর আমাদের ক্রীড়াবিদরা রয়েছে আরও, তাদের আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। তো আমরা মনে করি এটাই যে আমাদের এই ম্যারাথন বলে নয়, ফুটবল হোক ক্রিকেট হোক, আরও অনেক খেলাধুলা রয়েছে, তারা আমাদের এইগুলো যেন অগ্রসর হয়, মানে এগিয়ে আসে, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ।
Bangladesh এর প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
সকলের সার্বিক প্রচেষ্টায় এই সুন্দর আয়োজনটা সম্পন্ন হয়েছে।
আমরা যে উদ্দেশ্যেই প্রতীকী ম্যারাথন আজকে সারা দেশব্যাপী করছি সেটি হলো, আমাদের অতিরিক্ত পুলিশ সুপারও যেটি বলেছেন, আমাদের দেশ যেন একটি সুন্দরভাবে এগোয়, সুস্থতার প্রতীক হয়ে দাঁড়াই আমরা সর্বক্ষেত্রে, সর্বক্ষেত্রে যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি। যেহেতু শারীরিক কসরত একটি সুস্থতার অন্যতম নিয়ামক, সেহেতু এটা যেন আমরা ব্যক্তি জীবনে প্রতিনিয়ত চর্চা করতে পারি, সেই জন্যই এই প্রতীকী ম্যারাথন এবং এই জুলাইকে স্মরণ করার জন্য প্রতীকী ম্যারাথন। সুতরাং এখানে আমরা সর্বস্তরের জনগণ যারা অংশগ্রহণ করছি তাদের সুস্থতা কামনা করছি।
অন্যান্য কর্মকর্তাদের সাথে এবং বিজয়ীদের সঙ্গে নিয়ে ফটো সেশনে অংশগ্রহণ।
এটা হচ্ছে একটা প্রতীকী যে দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে যে আন্দোলন শুরু হয়েছিল, যে যে মনোভাব নিয়ে শুরু হয়েছিল, সেটা ছিল অন্যায়, অত্যাচার, অবিচার এবং নৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন, সেটি হচ্ছে যে এই ম্যারাথনের মধ্যে প্রতীকী যে বাঙালি কখনো বাংলার যে সমাজ, যুব সমাজ আছে, তারা রুখবে না, তারা অটলভাবে দাঁড়িয়ে থাকবে এবং তারা যতক্ষণ পর্যন্ত এই অন্যায়, অত্যাচার, অবিচার, নৈরাচার, স্বৈরাচার দূর না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এটাই হচ্ছে তাদের প্রতীকী। এবং আমরা জুলাই আন্দোলনে শহীদদের স্মরণে এবং আহতদের স্মরণে আমরা এই ম্যারাথন আয়োজন করেছি।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই আমাদের এই প্রতীকী ম্যারাথনের আয়োজন আমরা দেখতে পাচ্ছি। এই আয়োজনের মাধ্যমে আমাদের যে জুলাই আগস্ট যে আন্দোলনের ছাত্ররা যে অবদান রেখেছিল সেটা আবার পুনরাবৃত্তি হচ্ছে। আমাদের ছাত্র জনতা যে একটা নতুন Bangladesh এনেছে, আমাদের ইচ্ছা, আমাদের সকলের প্রচেষ্টা এই Bangladesh কে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, একটা দুর্নীতিমুক্ত একটি স্বাধীন Bangladesh প্রতিষ্ঠিত করা।
আমাদের ডিসি সহ আমাদের জয়পুরহাটবাসী যেভাবে সাড়া দিয়েছে, এটাতে আমরা এই শহীদ পরিবার এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি যে শ্রদ্ধা জানিয়ে আমাদের যে আজকের এই ম্যারাথন এটা সফলভাবে পালিত হচ্ছে, এটা আমার কাছে খুবই একটা ভালো অনুষ্ঠান বলে মনে হচ্ছে।
মাদকে আসক্তি না হয় খেলাধুলার প্রতি আসক্ত হওয়া আমাদের জন্য শরীর শারীরিক উন্নতি ঘটবে এবং আমরা আমাদের মন মানসিকতা ভালো থাকবে, এই আশাবাদ ব্যক্ত করি এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে এরকম একটা আয়োজন করার জন্য।
সম্মানিত জয়পুরহাটবাসী, জুলাই গণঅভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ আপনারা লক্ষ্য করছেন, জুলাই গণঅভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে মানিক ভাই তার বাসা হলো খঞ্জনপুরে।
ছাত্রলীগের ফলে যে নতুন Bangladesh, সেই নতুন Bangladesh এর একটা স্পিরিট হচ্ছে যে আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাবো। সেই সিনেমার গান, আমরা সবাই এগিয়ে যাবো, কেউ পিছিয়ে থাকবো না। যেহেতু বাগেরহাটে জেলা প্রশাসক হিসেবে কাজ করছি, আমার ফোকাস যেহেতু বাগেরহাট, আমি একটা কথা সবসময় বলি যে সারা Bangladesh যদি এগিয়ে যায়, কিন্তু বাগেরহাট যদি সেই পেসটা ধরে রাখতে না পারে, বাগেরহাট যদি সমানভাবে এগিয়ে যেতে না পারে, তাহলে তো আমরা লাভবান নই।
পাবেন না, টোকেন নি, টোকেন নি, সবাই টোকেন নিব।
করবেন এখানে। এরপরে ওনার নাম আরিফ হোসেন। এরপরে তৃতীয়।
ছাত্র জনতা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মূলত দেশব্যাপী এই প্রতিযোগিতা সরকার এটা করছে।